সঙ্গীতশিল্পী, অভিনেত্রী ও পরিচালক মেহের আফরোজ শাওন আরেকটা পরিচয়, তিনি নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের স্ত্রী। হুমায়ূন কন্যা শিলার সাথে শাওনের বন্ধুত্ব নিয়ে অনেকে অনেক কথা বলে থাকেন, কিন্তু শাওন বন্ধুত্বের বিষয়টি পুরো গুজব বলে উড়িয়ে দিয়েছেন। সম্প্রতি একটি গণমাধ্যমকে মেহেরের আফরোজ শাওন বলেন, অনেকদিন ধরে একটি গুজব সচেতনভাবে ছড়ানো হয়েছে আমাদের লোকচোখে খাটো করার জন্য। এই ছবিটিও সেভাবেই সাজানো হয়েছে। দেখানো হয়েছে হুমায়ূন আহমেদের মেয়ের এক বান্ধবী তাদের বাড়ি আসতো, সেখান থেকেই নাকি প্রেম। কি ডাহা মিথ্যা কথা এটা। শাওন আরো বলে, কোনো কালেও হুমায়ূন কন্যার সঙ্গে বন্ধুত্ব দূর স্থান, কোনো পরিচিতিও ছিল না, থাকবেই বা কি করে? আমাদের স্কুল কলেজ তো সবই আলাদা, পরিচয়ের সূত্রটা তো ছিল গান। হুমায়ূন আহমেদ সম্পর্কে শাওন বলেন, রবীন্দ্রসঙ্গীতের অত্যন্ত ভক্ত ছিলেন হুমায়ূন। দিনভর প্রবল পরিশ্রমের মধ্যে সেটাই ছিল তার বড় আশ্রয়ের জায়গা। সেই ক্লাস 6 এর পড়ার সময় থেকেই তো ওনার নাটকে অভিনয় ও গান করি। ইউনিটের কেউ যদি গান জানতেন, উনি রিহার্সালের পর তার কাছে শুনতে চাইতেন। সেভাবে আমার কাছেও অনেক সময় বারবার শুনতে চেয়েছেন। আমি খুব ছটপটে গান তুলে নিতে পারতাম বলে আমার নাম দিয়েছিল ট্যাপ রেকর্ডার। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।